সালাম আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আমার বড় ভাই ইঞ্জিনের কাজ করতেছে। কাজটা হলো সমস্যা হয়ে গেছে মেশিনের প্লাঞ্জার, প্লাঞ্জারে তেল মারতেছে না। কারণটা ওটা জানতেছি আমার বড় ভাইয়ের কাছ থেকে, পরে দেখি কিভাবে ফিট করে প্লাঞ্জারটা। প্লাঞ্জার তো খেলতে আছে ভাই না, তেল দেওয়ানো দরকার ছিল, একটু কেরোসিন দেওয়া হলো তো মোবিল হয়ে গেছে বেশি। আপনারা যারা কাজটা শিখবেন তো আমার বড় ভাইয়ের এখানে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার দেখে যোগাযোগ করবেন, সমস্যা নাই। প্লাঞ্জারের তেল দিতেছে না, শূন্য করে ইঞ্জিনের প্লাঞ্জারের তেল দেয় না কেনে, একটু তেল ঢুকালো। এই প্লাঞ্জারটা সমস্যা হয়ে গেছে, এটা বয়ে গেছে প্লাঞ্জার, পুরান প্লাঞ্জার তো, নতুন প্লাঞ্জার হলে আবার ইজি হইতো। কাজটা আপনারা দেখতে থাকুন দর্শক ভাইরা, সাথে থাকুন আমাদের। আর বড় ভাইয়ের কাছ থেকে আমরা দুজন শিখতে আইছি কাজটা। এই যে একজন, এই যে আমার বড় ভাই, ওনার সাথে আপনারা যারা যারা কাজ করবেন যোগাযোগ করতে পারবেন, ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
আজ আমরা কাজ করতেছি রাত বারোটা ছাব্বিশে, প্রায় শেষ করতে শেষ করতে আধা ঘন্টা লাগিয়ে দেবো, আর প্রায় তিরিশে শেষ হয়ে যাব। তিরিশ মিনিট লাগার সময় লাগতে পারে মনে হয়।
প্লাঞ্জার লাগবে রে।
এরকম কাজ মনে হয় কেউ করতে পারবে কি না সঠিকটা আমি জানি না,
হুম টানাটানি ছাড়া করতেছে না তারপরে।
কিন্তু আমার ভাই যতটুকু অভিজ্ঞতা আছে, নতুন নতুন মানে আমরা শিখাইতেছে কাজ, আমরা শিখে আনছি মোটামুটি। তো দোয়া করবেন আপনারা সবাই কাজটা আমরা যেন আরও এগিয়ে যেতে পারি।
প্ল্যাঞ্জার লাগবে, প্ল্যাঞ্জার।
ভাই তেল ঢুকাইলে আর কাম হইতো না তো, এটা তো মফিল, তেল নাই না, যা আছে মফিল। এই ভিডিওটা এতটুকুই, পরের ভিডিওটা দেখার জন্য দুই নাম্বার পর্বে চলে যাবে।
তুই ঘুমাবো ভিডিওটা কাম হইব। তুই।